এবারের আসরের অন্যতম ফেভারিট ভাবা হয়েছিল ইংল্যান্ডকে। তবে গ্রুপ পর্বের দুই ম্যাচ খেলে এখনও জয়হীন জস বাটলারের দল। স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ায় 1 পয়েন্ট পেয়েছিল ইংল্যান্ড। এবারে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরেছে তারা। দুই ম্যাচ থেকে 1 পয়েন্ট পাওয়ায় সুপার এইটে কোয়ালিফাই করা নিয়ে শঙ্কায় পড়েছে ইংলিশরা। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 201 রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। জবাবে খেলতে নেমে 6 উইকেট হারিয়ে 165 রানে থামে ইংল্যান্ড। 36 রানের জয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল অজিরা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় ইংল্যান্ড। দুই ওপেনার ফিল সল্ট ও জস বাটলার আক্রমণাত্মক শুরু করেছিলেন। তাদের সাবলীল ব্যাটিংয়ে প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে 54 রান সংগ্রহ করে ইংলিশরা। 23 বলে 37 রান করে সল্ট সাজঘরে ফিরলে ভাঙে 73 রানের উদ্বোধনী জুটি। তিনে নেমে সুবিধা করতে পারেননি will Jack. 10 বল খেলে 10 রানে থেমেছেন তিনি। জনি বেয়ারস্টো এদিকে উইকেটে এসে রীতিমতো নিজের সঙ্গে যুদ্ধ করেছেন। শেষ পর্যন্ত তাকে গ্লেন ম্যাক্সওয়েলের ক্যাচ বানিয়ে মুক্তি দিয়েছেন জশ হ্যাজলউড। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 7 রান। এরপর মঈন আলী, হ্যারি ব্রুকরা ভালো শুরু পেয়েছে, তবে কেউই ইনিংস বড় করতে পারেনি। মঈনের 25, ব্রুকের 20 আর লিভিংস্টোনের 15 রান শুধুই ব্যবধান কমিয়েছে। এর আগে অস্ট্রেলিয়ার দুই ওপেনারও দুর্দান্ত শুরু করেন। 16 বলে 39 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন ডেভিড ওয়ার্নার। আরেক ওপেনার ট্রাভিস হেডের ব্যাট থেকে এসেছে 18 বলে 34 রান। এরপর মিচেল মার্শ, মার্কাস স্টোনিস ও গ্লেন ম্যাক্সওয়েলের সবাই ভালো ব্যাটিং করেছেন। তাতে 200 পেরিয়েছে অজিদের সংগ্রহ। নাহার নিশে, প্রিয় দেশ।